আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল ছাত্র জনতার আন্দোলনের মুখে। গত বছর বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিল যে তারা জনগণের বিপক্ষে যাবে না। কথাটা বলার উদ্দেশ্য ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক ওয়াকারকে বলেছিল যে তোমরা যদি জনগণের বিরুদ্ধে যাও তাহলে তোমাদেরকে শান্তিরক্ষী বাহিনী থেকে, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী থেকে প্রত্যাহার করা হবে। ভলকার তুর্কের এই ধমক খেয়ে ওয়াকারুজ্জামান তখন সরকারের বিরুদ্ধে গিয়েছিল, শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছিল এবং শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছিল। এটা ছিল একটা সেনা অভ্যুত্থান। তারপর এই সেনা অভ্যুত্থানের পর ক্ষমতা দখল করেছে ডক্টর ইউনূস। ওয়াকারুজ্জামান চায় নাই যে ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করুক, কিন্তু ছাত্রদের দাবির মুখে বা সুশীল সমাজ বা বাংলাদেশের কিছু জনগণের দাবির মুখে ইউনূস ক্ষমতা দখল করতে পেরেছে। ইউনূসের এই ক্ষমতা দখলের স্বাদ বহুদিনের। এই ক্ষমতা দখল করার জন্য ডক্টর ইউনূস বহু টাকা খরচ করেছে, বহু অর্থ বিনিয়োগ করেছে, বাংলাদেশ থেকে বহু টাকা পাচার করেছে এবং এই টাকাগুলো বাংলাদেশের সরকার উৎখাতের জন্য খরচ করেছে। হিসাব করলে দেখা যাবে যে বাংলাদেশে যাবৎকালে যত টাকা পাচার হয়েছে এর চাইতেও বেশি, মানে যত টাকা পাচার হয়েছে তার অর্ধেকের বেশি পাচার করেছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের উদ্দেশ্য হচ্ছে এদেশের থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা এবং বিএনপিকে নিশ্চিহ্ন করা। ওয়াকারুজ্জামানের উদ্দেশ্য একই, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা এবং বিএনপিকে নিশ্চিহ্ন করা। দুজনের উদ্দেশ্য এক হলেও দুজনে কিন্তু দুইটা দলকে সাপোর্ট করে। যেমন ইউনূস সাপোর্ট করে এনসিপি নামক একটা নতুন দলকে এবং ওয়াকারুজ্জামান সাপোর্ট করে যুদ্ধাপরাধী জামাত ইসলামীকে। দুইজন চায় দুই দলকে ক্ষমতায় নিতে। সেজন্য ডক্টর ইউনূস চায় ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে, আর ওয়াকারুজ্জামানও যে বসে থাকবে তা না, ওয়াকারুজ্জামানের চেষ্টা হবে ইউনূসকে সরিয়ে দিতে। কারণ ইউনূস থাকলে জামাত ইসলামী ক্ষমতা যেতে পারবে না, আর ওয়াকারুজ্জামান থাকলে এনসিপি ক্ষমতা যেতে পারবে না। এর মধ্যে অনেক চাল এখানে চলছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। পাঁচই আগস্টের পর যত হত্যাকাণ্ড হচ্ছে দেশে, লুটপাট, খুন খারাপি, ধর্ষণ, সবগুলি হচ্ছে কিন্তু সরকারের মদতে এবং সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতায়। কারণ সেনাবাহিনী দেশের দায়িত্ব নিয়েছিল। আপনাদের মনে আছে যে গত বছর পাঁচই আগস্ট ওয়াকারুজ্জামান বলেছিল, আমি দেশের দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের আমার উপর ভরসা করুন। কিন্তু ওয়াকারুজ্জামান কতটুকু দেশের জন্য কাজ করেছে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং খুন, ধর্ষণ, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পেরেছে তাহলে আপনারা দেখেছেন। ওয়াকারুজ্জামানের উদ্দেশ্য হচ্ছে তারা মাঠে থেকে দেশের পরিস্থিতিকে ঘোলাটে করে তুলবে, যেন দোষ বিএনপির উপরে দেওয়া যায়। আপনারা খেয়াল লক্ষ্য লক্ষ্য তো করেছেনই, করেছেন না যে যেখানে যাই ঘটুক দোষ কিন্তু বিএনপির উপরে যাই পড়ে। যেমন খুলনা যদি একটা ধর্ষণ হয় বা খুন হয় বা চাঁদাবাজি হয়, ওই ঘুরে ফিরে দোষ bnp, যুবদল বা ছাত্রদল উপরে যাই পড়ে। এটা একটা রাজনৈতিক চাল, এই চালের সাথে সরকার জড়িত, সেনাবাহিনী জড়িত। এগুলার বিচার কখনো সরকার করবে না। অর্থাৎ যারা সন্ত্রাসী, সন্ত্রাসীদেরকে সরকার ধরবে না। সরকার আরও সন্ত্রাসকে উস্কে দিচ্ছে, কারণ যতই দেশকে ঘোলাটে করতে পারবে বিএনপিকে মাইনাস করা ততই সহজ হবে। আর সেজন্যই দেশে হচ্ছে এত অরাজকতা। আর নির্বাচন অতি তাড়াতাড়ি হবে না, নির্বাচন হতে অনেক দেরি হবে। যতক্ষণ পর্যন্ত bnp থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচনই হবে না। বিএনপিকে মাইনাস করার পর বাংলাদেশে নির্বাচন হবে। আর এই যে সংস্কারের কথা বলছে, এই সংস্কারের মূলা কিন্তু বিএনপিকে ঝুলাই রাখছে বিএনপির সামনে। আপনারা হয়তো শুনেছেন যে একটা গাধার এই সামনে একটা মূলা ঝুলাই রাখে, যেন গাধা মূলার রূপে হাঁটতে পারে, কিন্তু মূলাকে কখনো ধরতে পারবে না গাধা। তো ধ্রুব বিএনপির সামনেও সংস্কারের একটা মূলা ঝুলাই দিছে, কিন্তু কখনো সংস্কার সংস্কার কিছু হবে না। মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে মাইনাস করা, অর্থাৎ বিএনপিকে দেশ থেকে বিতাড়িত করা শেখ হাসিনার মতো, এবং তা তারা করবে, অতি দ্রুতই করবে। এবং সেজন্য এনসিপি এবং জামাত ইসলামী কিন্তু এক হয়ে আছে তলে তলে। কিন্তু আপনারা হয়তো ভাববেন যে এনসিপি এবং জামাত ইসলাম একই দল, আসলে তা না। এনসিপির উদ্দেশ্য এক, জামাত ইসলামের উদ্দেশ্য আরেক। জামাত ইসলামীও ক্ষমতা যেতে চায়, এনসিপিও ক্ষমতা যেতে চায়। তারা দুইজন কিন্তু এক দল না, তারা আলাদা দল। একটা হচ্ছে ইউনূসের, আরেকটা হচ্ছে ওয়াকারের। এখন আমাদেরকে দেখতে হবে যে ওয়াকারের দল ক্ষমতা যায় নাকি ইউনূসের দল ক্ষমতা যায়, এটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু বিএনপির আশা বাদ দিতে পারেন, আপাতত bnp কোনো ক্ষমতা যেতে পারবে না। bnp নির্বাচনও করতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ দেশের পরিস্থিতির সামনে আরো অনেক ঘোলাটে করবে এবং সব দায় চালা চাপা চাপাবে বিএনপির উপর। তারপর bnp নিষিদ্ধ করার জন্য জামাত ইসলামী এবং এনসিপি মাঠে নামবে, হয়তো আওয়ামী লীগের মতো বিএনপিকেও নিষিদ্ধ করে ফেলবে। আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ করেছে, আর বিএনপির bnp দলটাকেই হয়তো নিষিদ্ধ করে ফেলবে। আগামীকালকে আরো কথা হবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।